এই যে বৌমা, আর একটুখানি সময় লাগবে, আলুটা ভালো মতো সেদ্ধ হচ্ছে না, আর একটু। মেঝো কাকিমা, আমি তো অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, আমারও কিন্তু রান্না করতে হবে। আরে কটা মিনিটের জন্য এত তাড়া কেন? একটু ধৈর্য ধরো, এই তো হয়ে যাবে। এই কি হচ্ছে মেজো? প্রতিদিন সকালে একই সমস্যা। মেজো, চুলার ওপর কি তুমি একাই অধিকার দেখাচ্ছ নাকি? আমার কি ইচ্ছা করে দেরি হচ্ছে নাকি? দেখো না বড়দি, রান্না হচ্ছে না ঠিক মতো, আমি কি করব? এ তো রোজকার কথা। তুমি কি অন্য সময় রান্না করতে পারো না? আমরা সবাই দাঁড়িয়ে থাকবো তোমার জন্য। মা, আমি আসলে ভাবছিলাম একটু আগে রান্না করে নেব। তুমি আর কিছু বলো না বৌমা, আমি বুঝিয়ে দিচ্ছি ওকে। বড়দিকে একটু সময় দাও, আমরা তো জানি রান্নাঘর একটাই, সবাই মিলে ম্যানেজ করে চলতে হবে। ফুলি, তুই সব সময় ওর পক্ষ নিয়ে কথা বলিস। বৌমা তো রোজ দাঁড়িয়ে থাকে, এভাবে চলতে পারে না। আমি তো শুধু একটু বললাম শিউলি, এই একটা চুলা নিয়েই তো আমাদের তিন পরিবারের ঝামেলা। আমরা সবাই চেষ্টা করি যাতে সমস্যা না হয়। আমার কি ইচ্ছা করে ঝগড়া করতে? চুলা যদি আরো একটা থাকতো তবে তো আর এই সমস্যা হতো না। না, এভাবে তো হবে না। এই তো দেখো, এক চুলায় কি করে একসাথে রান্না হবে। ঝগড়া কেন হবে? ঠিক সময় মতো রান্না হলে তো ঝগড়া হবে না। আচ্ছা আচ্ছা, ঝগড়া করো না, রান্না তো হয়েই গেল, এবার তুমি করো বৌমা। মামি, আজ আমরা নিজেরা পকোড়া বানাই, সবাইকে খাওয়াবো। বেশ তো, সেটা মন্দ হবে না। চল চুপি চুপি চুলায় গিয়ে বানাই। সাবধানে করিস তুলিকা, গরম তেলে হাত পুড়তে পারে। তুমি চিন্তা করো না মামি, আমি সাবধানে করছি।
তোরা তো চুলা দখল করে বসে আছিস, এটা কি চলছে? ছোট কাকিমা, আমরা একটু পকোড়া বানাচ্ছি, সবাইকে খাওয়াবো। চুলা কি তোমাদের একার? যা খুশি করবে। আমার দুধ গরম করতে হবে। দিদা, একটু পরে দুধ গরম করো, আমরা তাড়াতাড়ি শেষ করব। না না, আমি আর অপেক্ষা করতে পারবো না। তোরা যখন তখন চুলা দখল করে বসে থাকিস কেন রে? একটু সময় দাও কাকিমা, আমরা তাড়াতাড়ি করে নিচ্ছি। আমি অপেক্ষা করব না, এভাবে তো চলতে পারে না। একটাই চুলা। এত চেঁচামেচি কেন হচ্ছে ছোট? শিউলি, দেখ ওরা কেমন চুলা দখল করে বসে আছে। আমি দুধ গরম করতে এসে দেখি ওরা পকোড়া বানাচ্ছে। পকোড়া বানাচ্ছিস? প্রতিদিন নতুন নতুন খেয়াল হচ্ছে নাকি তোদের? বড় দিদা, সবাইকে একটু মজার খাবার খাওয়াবো বলেই বানাচ্ছি। হ্যাঁ মা, শুধু একটু ভেজ পকোড়া বানাচ্ছিলাম। দিদা, তোমার কিন্তু মেজাজ খুব খারাপ। শিউলি, একটা চুলা দিয়ে আর চলে না, কিছু তো একটা করতে হবে। ঠিক বলেছিস ছোট, এ নিয়ে পরে সবাই মিলে বসে কথা বলবো। ঠিক আছে মা, অন্য সময় সবাইকে খাওয়াবো। ঠিক আছে মামি, অন্য একদিন চুপি চুপি বানিয়ে চমকে দেব সবাইকে। ঘরে তো কিছুই নেই, চাল ডাল আলু পেঁয়াজ সব শেষ। তাড়াতাড়ি গিয়ে বাজার করে আনো।
হ্যাঁ, ঠিক আছে, যাচ্ছি, কোনো চিন্তা করো না।
দাদু, আমাকে সঙ্গে নিয়ে যাবে? না না তুলিকা, এখন তুমি ঘরে থাকো। মেজো দিদা, আমি যাবই, দাদুর সাথে যাব।
আচ্ছা গীতা, মেয়েটা একটু ঘুরে আসুক না আমার সাথে, এত বায়না ধরেছে যখন।
না মানে না, এত ছোট বাচ্চা বাইরে নিয়ে যাওয়ার দরকার নেই। মেজো দিদা, আমি বড় হয়েছি, দেখো আমি স্কুলেও যাই একা একা। তুমি ন্যাকামো করো না, ঘরে থাকো এখন।
কি হলো তুলিকা, কাঁদছিস কেন? মেজো দিদা আমাকে যেতে দিচ্ছে না। মেজদি, কি সমস্যা? বাচ্চাটা একটু ঘুরে আসুক না দাদুর সঙ্গে। এত ছোট ছোট জিনিস নিয়ে বকাবকি করিস কেন? একসাথে নিয়ে গেলে বাজারে জ্বালাবে। সব কিছু কেনা তো দূরে থাক, তুলিকে সামলানোই কঠিন। আহা, একটু বাইরে গেলে কি হবে? বাচ্চাটার মন খারাপ করছে। তুই এসব ব্যাপারেই এভাবে ওর হয়ে কথা বলিস। দিদা, আমি একটু যাব প্লিজ। কি ব্যাপার রে, এত হইচই শুনে এলাম? বড়দি, এই তুলিকাটার বায়না, গীতা যেতে দিচ্ছে না। <laughs> আরে মেঝো, বাচ্চাটাকে একটু যেতে দে না। তুই একা ওর সব ব্যাপারে বাধা দিস না তো। ঠিক আছে, তুমি বলছো, আর আমি কি বলবো। তাহলে দিদা আমি যাই। যা যা, তবে মেজো ভাইয়ের হাত ধরে চলবি, বেশি দুরন্তপনামি করবি না।
ঠিক আছে মা, আমি দেখব। চল তুলি, তুই যাতে খুশি হোস, ভালো থাকিস, আমি তোকে চকলেট কিনে দেবো, চ।
ইয়েস দাদু, তুমি সেরা। দিদা, আমার খাবার রেডি তো? স্কুলে দেরি হয়ে যাবে কিন্তু। হ্যাঁ হ্যাঁ, হয়ে আসছে, আর একটু অপেক্ষা কর, গরম ভাত দিচ্ছি। কি ব্যাপার ছোট, এখনো রান্না শেষ করিসনি? আমরা কতক্ষণ ধরে বসে আছি। বড়দি, এত তাড়াহুড়ো করলে কিভাবে রান্না করব বলো তো? ছোট কাকিমা, তাড়াতাড়ি করো না, অচিন্তর অফিস যাওয়ার সময় হয়ে আসছে। ওহো, তোমরা সবাই একসাথে এসে হুড়োহুড়ি করো, কারোরই একটু ধৈর্য নেই। দিদা, আমাকে খেতে দাও, আর দেরি করলে স্কুলে দেরি হয়ে যাবে। মা, তোমরা আর ঝগড়া করো না, তুলিকা খেয়ে নিলেই তো আমাদের শুরু করা যাবে। মামি, আমি একটু রুটি আর আলু ভাজা নিচ্ছি। তাড়াতাড়ি খেয়ে নে, সবাই অপেক্ষা করছে রান্নার জন্য। বৌমা, এবার রান্না বসাও, অনেক দেরি হয়ে যাচ্ছে। হ্যাঁ মা, আমাদের আরেকটু ধৈর্য ধরতে হবে। আমরা একটা একটা করে সিস্টেম করলে কেমন হয়? ঠিক বলেছিস বৌমা, সবারই সুবিধা হবে, কিছু একটা করো। মামি, এত নিয়ম করলেও না ঝগড়া হবে, গ্যারেন্টি।
ও মামা, একটা চকলেট কিনে দেবে না? তুমি আজকাল আমাকে আর ভালোই বাসো না। কতদিন ঘুগনি মুড়ি খাওয়ালে না। মামা, তুমি বিয়ের আগে এরকম কিন্তু ছিলে না।
একটা চকলেট খাবি তার জন্য এত কথা তোর! খুব পাকা হয়েছিস না? তোকে তোর বাড়ি পাঠিয়ে দেব, এখানে আর রাখবো না।
আবার দৌড়ে দৌড়ে তোমাদের কাছে চলে আসবো। মামি, তুমি হাসছো কেন? তোমরা দুজনেই সমান।
চকলেট কিনিস না, ওই দেখ পার্কের গেটের কাছে আইসক্রিমের দোকান দিয়েছে, তিনটে আইসক্রিম নিয়ে আয় চট করে।
মামা, তুমি আমাকে খাওয়ানোর জন্য কিনতে দিলে নাকি মামিকে খুশি করার জন্য? কি ব্যাপার স্যাপার বুঝি না বাবা। তুই দাঁড়া, এত ফাজিল হয়েছে না মেয়েটা।
হ্যাঁ, এবার বলো তোমার কি ইম্পর্ট্যান্ট কথা।
দেখো, আমাদের বাড়িতে একটাই চুলা। একটাই বাড়িতে থাকলেও পরিবার তো তিনটে। সকালে রান্না করার সময় সকলের তাড়া থাকে। তোমার অফিসের জন্য রান্নার তাড়া, বড় কাকাবাবু সকালে কাজে বেরোবে, বড় কাকিমার রান্নার তাড়া, তুলিকা স্কুলে যাবে, ছোট কাকিমার রান্নার তাড়া।
সেই কারণে আমাদের বাড়িতে আজীবন একটাই চুলা।
অনেক গোপন কথা হলো তোমাদের। মোটেও কোনো গোপন কথা নয়, সংসারের প্রয়োজনীয় কথা। সংসারের একটাই কথা থাকে, এর বেশি থাকবেই না।
কি বলো তো?
ওই যে এক চুলাতে তিন দিদার রান্না করা নিয়ে ঝগড়া, যার সমাধান নেই। সমাধান আমি করেই ছাড়বো।
এবার চলো তুলিকা।
দেখ গীতাদি, আমি কিন্তু আগেই এসেছি চুলাতে রান্না করব বলে। দেখ ছোট, তুই আগে এসেছিস বলে তোকে আগে রান্না করতে হবে এমন কোথায় লেখা আছে? আমি বলেছি তোমার ভাসুরের শরীরটা ভালো নেই, রান্নাটা করে নি, সে এসেই খাবে। আমরা তাহলে না খেয়ে থাকবো। তুমি জানো তুলি আমার কাছে থাকে। রোজ রোজ আর ঝগড়া ভালো লাগে না। শ্বশুর মশাই এমন একটা প্রতিজ্ঞা দিয়ে মারা গেছেন, সেটার জন্য আমরা কেউ আলাদা আলাদা চুলা বানাতেই পারছি না। এভাবে আর হয় না, রোজ দুবেলা ঝগড়া এই রান্না করা নিয়ে। এবার ভাবছি রান্না না করে না খেয়েই মরবো, সকলের শান্তি হবে। ওই যাত্রা অলরেডি শুরু। কি ব্যাপার, আবার ঝগড়া করছো তোমরা? না, এবার বাড়ি ছেড়ে পালাতেই হবে। আমিও থাকবো না এ সংসারে।
হ্যাঁ, সবাই চলে গেলে এ সংসারে তাহলে কে থাকবে?
ভূত, ভূত বাস করবে। তোমরা শোনো, সবাই চুপ করো, আজ কাউকে রান্না করতে হবে না। রান্না না করলে খাবো কি? আজ আমি একাই রান্না করব সকলের জন্য। আজ রাত্রে ডিমের ঝোল ভাত হবে। আমাদের থেকে ডিম দিচ্ছি বড় কাকিমা। শুনছি। তুমি দেবে আলু পেঁয়াজ, তাহলে দিদা দেবে আদা রসুন তেল নুন। কারেক্ট তুলি। আর সকলের ঘর থেকে তোমাদের পরিমাণ মতো চাল দেবে, এক হাঁড়িতে ভাত করব। তার মানে আজ ফ্যামিলি ফিস্ট।
জমে যাবে আজকে খাওয়া। তাহলে যার যা দায়িত্ব সুমিকে দিয়ে যাও।
সে আজ না হয় হলো। মামি, আবার কাল সকালে যাত্রাপালা শুরু হবে। আরে আজকে তো সামলালাম, কাল দেখা যাবে। মামি, ডিমের ঝোলটা কিন্তু ফাটাফাটি রান্না করেছো।
আজকে অনেক দিন পর পরিবারের সবাই একসাথে খাচ্ছি।
হ্যাঁ দাদা, আজ খুব ভালো লাগছে। কাল আবার রান্না নিয়ে ঝগড়া হবে, দেখে নিও তোমরা।
তোমরা কে পরপর রান্না করবে রুটিন করে নিও।
রুটিন করে করে আমার এক দিস্তা খাতা শেষ হয়ে গেছে মামা, সমাধান আর হচ্ছে না। মেজো কাকু, আপনাকে দেব কিছু?
আমাকে একটু ঝোলের আলু আর ঝোল দাও তো।
ঝোল দিচ্ছি, আলু দেব না, সুগারটা বেড়েছে কাকিমা বলছিল। বৌমা, তুমি এবার খেয়ে নাও। হ্যাঁ, এবার খেয়ে নেব, আপনারা খেয়ে উঠে পড়ুন। দিদাদের মর্নিং ওয়াকে নিয়ে আসতে হবে। নিয়ে আসবো নিয়ে আসবো, কটা দিন পর দেখবি সব উলট পালট করে দেব। কি করবে মামি? তুই শুধু দেখে যা, আমি যা বলবো তুই শুধু আমাকে সাপোর্ট করে যাবি। ওকে মামি। আমার প্ল্যানটা সাকসেসফুল হলেই দেখবি আর ঝগড়াঝাটি হবে না। মামি, ভোরের বেলা হাঁটলে মনটা খুব ভালো থাকে। শুধু মন নয়, শরীর স্বাস্থ্য খুব ভালো থাকে। মর্নিং ওয়াক করে বাড়ি ফিরে দেখবে মামি, রান্না নিয়ে ঝগড়া বেঁধে গেছে। <laughs> তুলি, এবার বাড়ি চল। মেজদি, ও মেজদি। কি হয়েছে ছোট? সকালে মেয়ের বাড়ি যাব, আমার ফিরতে দেরি হবে, এসে আমি রান্না করব। তুমি বা বড়দি যে কেউ আগে রান্না করে নাও। আরে ভোর থেকে আমার হাঁটুর ব্যথাটা বেড়েছে, আমি বেলা করেই রান্না করব। তাহলে বৌমা আগে রান্না করে নিক তাহলে।
কি ব্যাপার, আজকে যাত্রাপালা এখনো শুরু হয়নি? আমাদের বাড়ির ঝগড়াকে কি ভালো একটা নাম দিয়েছিস, যাত্রাপালা। যাত্রাপালাতে যেমন ঝগড়া হয় এইরকমই আমাদের বাড়িতে হয়, বেশি হয় তিন দিদু মিলে। তুলিকা, এবার ফ্রেশ হয়ে পড়তে বস, সামনে তোর পরীক্ষা। আজকে কিন্তু তোর মা আসতে পারে। আজ মা আসবে? তাহলে তো খুব মজা হবে। তুলিকা শোন। ঠিক আছে, এখনই করছি আমি, তুমি চিন্তা করো না, এই দায়িত্বটা আমার উপর ছেড়ে দাও। দিদা, ও দিদা, মেজো দিদা, ও দিদা। কি হয়েছে কি? সকাল সকাল ডাকছিস কেন? এত চেঁচামেচি করছিস কেন? আজ সকালে কাউকে রান্না করতে হবে না, আজকে মুরগির মাংসের ঝোল ভাত ফিস্ট, মামি রান্না করবে। তোমরা তিন দিদা মিলে একসাথে হেল্প করবে। শুধু মাংসের জন্য সবাই পঞ্চাশ টাকা চাঁদা বরাদ্দ হয়েছে, চটপট দাও। ও বাঁচা গেছে, দাঁড়া তুলি, এক্ষুনি দিচ্ছি। মামি, কাজ success. You are great তুলি। এবার তোর মামাকে বলবো বাজার থেকে তিন কেজি মাংস কিনে আনতে, দুবেলা সকলের হয়ে যাবে। বাস। বৌমা, আজ আবার সকালে ফিস্ট? আমিও সেটাই ভাবছি। কেন, আপনাদের কোনো সমস্যা হচ্ছে কি? আরে না, অনেক সুবিধা হচ্ছে। এরকম রোজ দুবেলা ফিস্ট হলে আমার আপত্তি নেই, একসাথে রান্নাও হবে আর খাওয়াও হবে। রোজ দুবার করে ফিস্ট করলে দুবার করে চাঁদা দিতে হবে, তার থেকে মাসের প্রথমে একটা বেশি চাঁদা দিয়ে দিলেই রোজ দুবার কেন, চারবার করে ফিস্ট হবে। মাসে সেটা কত চাঁদা আসবে বৌমা? উম, আমাদের তো তিনটে পরিবার, প্রত্যেক পরিবারে দু হাজার টাকা দিলে মাসে রান্নার আর কোনো ঝামেলা থাকবে না, ঝগড়াঝাটিও থাকবে না, ফিস্ট হতেই থাকবে। সব হয়ে গেছে কাকিমা, আপনারা স্নান করে নিন। অচিন্ত অফিসে আর তুলি স্কুলে চলে গেলে তাড়াতাড়ি খেতে দিয়ে দেব। আর মেজো কাকাবাবুর জন্য বেড়ে রাখবো, কাকাবাবু এলে মেজো কাকিমা তুমি খেতে দিয়ে দেবে। ঠিক আছে, বরং ভালোই হলো, তাই না ছোট? যাক বাবা, রান্না নিয়ে আর ঝগড়া হচ্ছে না, এটাই শান্তি। আজ হচ্ছে না দিদি, কাল ঠিক হবে। আরে ছোট, আজ তো একটু শান্তি পাই, কালকের কথা আবার কালকে দেখা যাবে।
আমি আমি আগে রান্না করব, কার কি করার আছে দেখব। অচিন্ত অফিসে যাবে, আমাকে আগে রান্না করতে হবে। তুমি বড় বলে অন্যায়ভাবে এ কথা বলতে পারো না। আমার কাজ আছে, আমি আগে রান্না করব। তোমরা চুলা নিয়ে ঝগড়াই করো, তুলিকে খুঁজে পাওয়া যাচ্ছে না, সারা ঘরেও নেই। মানে? আরে আরে বাচ্চাটা কোথায় গেল? তুলি, তুলি, কোথায় তুই? তুলি, আয় তুলি। আরে আরে মেয়েটা গেল কোথায়? তুলি! তুলি ঘরেই ছিল, আমি মিথ্যে কথা বলেছিলাম। মানে? মানে এই মেয়েটা এই বাড়ির কেউ না। সে হারিয়ে যাওয়ার খবর পেয়ে চুলা নিয়ে ঝগড়া বন্ধ করে তাকে খোঁজা শুরু করে দিলেন পাগলের মতো, কারণ তুলি এ বাড়ির প্রাণ। তাহলে এই সংসার একই পথে আছে, সামান্য রান্না নিয়ে ঝগড়া কেন? আমরা সবাই একই পরিবারের, তাহলে কেন আমরা একসাথে থাকতে পারি না? কেন আমরা একই সাথে একই হাঁড়িতে রান্না করতে পারি না? আপনারা উত্তর দিন। আমি এ বাড়ির বড় বউ, আমার কথা শেষ কথা। আজ থেকে আমাদের আর তিন পরিবার নয়, আমরা একই সাথে থাকবো সকলের সুখে দুঃখে।